আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। দেখেন, অনেকজন প্রশ্ন করে থাকে কি হযরত, কোরবানির যে জানোয়ার, এই কোরবানির জানোয়ারে আমরা সাধারণভাবে ভাগা যখন দিই, ভাগা, তো আমরা জানি কি একটা গরুর মধ্যে কমপক্ষে ষাটটা ভাগা দেওয়া যাবে। কটা? ষাটটা ভাগা দেওয়া যাবে, ষাটটার বেশি আপনার ভাগা দেওয়া জায়েজ নাই। আচ্ছা, এখানে একটা জিনিস আমি বলবো, মনোযোগ সহকারে শুনবেন, যে মানুষ আমরা ষাটটা ভাগা দিয়ে আসছি, তো এই কিছুদিন আগে আপনার প্রশ্ন করেছিল কি ষাটটা ভাগা দিয়ে আসছি, তো আমরা হয়তো মনে করি কি ষাটটাই ভাগা দিতে হবে, হয়তো ষাটটা ভাগা না দিলে হয়তো কোরবানি হয়তো হবে না, এরকম মনে করে থাকে। কিন্তু না, এটা ভুল কথা। কমপক্ষে ষাটটা ভাগা দেওয়া যাবে একটা বড় জানোয়ারে, একটা বড় পশুতে, গরুতে, মেষে ষাটটা ভাগা দেওয়া যাবে, তার বেশি ভাগা দেওয়া যাবে না, এটা হলো নিয়ম। কিন্তু কেউ যদি পারে তো একটাও গরু দেওয়া যাবে, কি বুঝতে পারলেন? কেউ যদি পারে তো একাই একটা আপনার কি দেওয়া যাবে, একটা গরু দেওয়া যাবে, দুটো গরু দেওয়া যাবে, কোনো রকমের অসুবিধা নাই। ষাটটাই ভাগা দিতে হবে এরকম কোনো কথা নাই, কমপক্ষে ষাটটা দেওয়া যাবে, এটা হচ্ছে মাসআলা। আর দুই নম্বর কথা হলো, একটা বকরির মধ্যে, একটা খাসির মধ্যে, একটা খাসিতে একটাই ভাগা দেওয়া যাবে, তার থেকে বেশি আপনার ভাগা দেওয়া যাবে না। আচ্ছা, এখানে একটা মাসআলা আরও বলে দিই যে যখন আমরা ভাগা দিই, বুঝতে পারলেন, তো ভাগা দেওয়ার সময় মুর্দা মানুষের, আপনার মৃত্যু মানুষের কোরবানি দেওয়া যাবে কি না, এটা অনেকজন প্রশ্ন করে থাকে। তো অবশ্যই কোনো রকমের অসুবিধা নেই, কোনো জন কোনো যদি মুর্দা মানুষের নামে আপনি কোরবানি দেন, আপনার নামে দিলেন একটা, তারপর আর একটা ভাগা আপনি আপনার আব্বার নামে হয়তো দিয়ে দিলেন, তো অবশ্যই দেওয়া যাবে সেই কোরবানিতে, কোনো রকমের অসুবিধা নেই। সেই জানোয়ারের মধ্যে আপনার আব্বার নামে মৃত্যু যিনি মৃত হয়ে গেছেন, মৃত্যু হয়ে গেছে যেনার, ওনার নামেও অবশ্যই অবশ্যই কোরবানি দেওয়া যাবে, কোনো রকমের অসুবিধা নাই। তাহলে ভাগা যখন দিবেন তখন এগুলো লক্ষ্য করবেন, একটা খাসির মধ্যে একজনই হবে, একটা গরুর মধ্যে কমপক্ষে সাতজন দেওয়া যাবে, আর সাতজনের বেশি দেওয়া যাবে না। আর এক আপনি যদি চান তো এক একাই একটা গরু দেওয়া যাবে, একটা দুটো গরু একাই দেওয়া যাবে, কোনো রকমের অসুবিধা নাই।